আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব ষষ্ঠতম অধ্যায় থেকে six point four point two নিয়ে। বলছে ফর্মাল রাইটিং, অর্থাৎ একটি প্রাতিষ্ঠানিক লেখা। Read the text in activity six point three point five, অর্থাৎ সামওয়ানস অ্যাসপিরেশনস, অর্থাৎ আমাদেরকে যে activity six point three point five আছে, অর্থাৎ সামওয়ানস অ্যাসপিরেশন, যে কারো একজনের যে আকাঙ্ক্ষা, সেই টেক্সটটি আমাদেরকে পড়তে বলেছে। Which is an informal, যেটি লেখা আছে হচ্ছে ইনফর্মাল টেক্সটে, অর্থাৎ ইনফর্মালি অপ্রাতিষ্ঠানিকভাবে এটা লেখা আছে। ইন গ্রুপ, জোড়ায় জোড়ায়, রিরাইট the text, ওই টেক্সটটি পুনরায় লিখো, to make it a formal text, অর্থাৎ এখানে আমাদের যে টেক্সটটি লেখা আছে এই টেক্সটটি ইনফর্মালে লেখা আছে, কিন্তু আমাদের কি করতে হবে, এটাকে ফর্মালে পরিবর্তন করতে হবে। ইন ডুইং this, এই কাজটি করার জন্য you can study, তুমি পড়াশোনা করতে পারো, the feature, বৈশিষ্ট্য of the formal text, formal টেক্সটের যে বৈশিষ্ট্য আছে সেগুলো তুমি পড়ে নিতে পারো in activity six point three point থ্রিতে। Write the formal version on poster paper, অর্থাৎ তারপর হচ্ছে ফর্মাল ভার্সনটি পোস্টার পেপারে লিখো। প্রেজেন্ট ইট, এটি উপস্থাপন করো, টু the whole class, সম্পূর্ণ ক্লাসে। আপন কমপ্লিটিং the writing, অর্থাৎ লেখা শেষে সম্পূর্ণ ক্লাসে এটি উপস্থাপন করো। তো আমাদেরকে যেটা করতে বলেছে সেটা বলছে সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট যে ফাইভ, আমরা আগে যে টেক্সটটা পড়ে এসেছি, আমরা চলে যাচ্ছি টেক্সটে। অর্থাৎ এখানে আমরা এই যে আমাদের এই টেক্সটটি, আমাদের এই টেক্সট খালেক অ্যাসপিরেশনস, অর্থাৎ খালেকের যে আকাঙ্ক্ষা, এখানে যে টেক্সটটি দেওয়া আছে এই টেক্সটটি আমাদের ইনফর্মাল স্টাইলে লেখা আছে, অর্থাৎ এটাকে আমাদের ফর্মাল স্টাইলে লিখতে হবে। অর্থাৎ ফর্মাল স্টাইলে লেখার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে, ফর্মাল স্টাইলে লেখার জন্য ফর্মাল যে বৈশিষ্ট্যগুলো আছে সেই ফর্মাল বৈশিষ্ট্যগুলো অনুসরণ করে আমাদেরকে এটা ফর্মাল টেক্সটে রূপান্তর করতে হবে। সো আমি তোমাদের জন্য উত্তরটা করে রেখেছি, আমি চলে যাচ্ছি সরাসরি উত্তরে। অর্থাৎ খালেক অ্যাসপিরেশন যে প্যাসেজটি আছে এই প্যাসেজটি আমরা এখানে ফর্মালি লিখেছি, ওই প্যাসেজটাকে অনুরূপভাবেই জাস্ট ফর্মাল শব্দগুলো আমরা ব্যবহার করেছি। এখানে লিখেছে my name is Khalek, আমার নাম Khalek. I am twelve years old, আমার বয়স বারো বছর। I live in a slum, আমি বস্তিতে বাস করি, near Kamalapur railway station, Kamalapur railway স্টেশনের নিকটে। উইথ my mother, আমার মায়ের সাথে, টু লিটল ব্রাদার্স, দুটি দুইজন ছোট ভাই, অ্যান্ড মানে আমার মা, আমার আরো ছোট দুই ভাই এবং এক বোনের সাথে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে বস্তিতে বসবাস করি। I have never seen my father, আমি কখনোই আমার বাবাকে দেখিনি। My mother is always my guardian, আমার মাই হচ্ছে আমার অভিভাবক। I am not certain who insisted on me, অর্থাৎ আমি শিওর নই, নিশ্চিত নই যে আসলে আমাকে কে জোর করেছে, বাট কিন্তু I have been working, কিন্তু আমি কাজ করছি, টু আর্ন, উপার্জন করতে, সাম মানি, কিছু টাকা, for the last few month, গত কয়েক মাস যাবত আমি কাজ করছি কিছু টাকা উপার্জন করার জন্য। I probably, আমি সম্ভবত, wanted to help my mother, সম্ভবত আমি আমার মাকে সাহায্য করতে চাই। অ্যাট ফার্স্ট, প্রথমে, I try to work, আমি কাজ করতে চেষ্টা করেছি, অ্যাজ এ পোর্টার, একজন কুলি হিসেবে, ইন এ মার্কেট, একটি বাজারে, নিয়ার কমলাপুর রেলওয়ে স্টেশনের নিকটে। The work was very difficult for me, এই কাজটি আমার জন্য খুবই কঠিন ছিল। তারপরে আমরা দেখতে পাচ্ছি আফটারওয়ার্ডস, তারপর I started working as a helper, আমি একজন সহকারী হিসেবে কাজ শুরু করেছিলাম, in a motor garage, motor গ্যারেজে। It was very risky, এটা খুবই ঝুঁকিপূর্ণ, ফর মি, আমার জন্য। অ্যান্ড ওয়ান্স, এবং একদিন, I cut my palm, আমি আমার হাতের তালু কেটে ফেলেছিলাম, উইথ এ শার্প নেল, একটি ধারালো তার কাটা দিয়ে। That is why, ওই কারণে, my mother asked me, আমার মা আমাকে বলেছিল, টু লিভ that job, ওই চাকরিটি ছেড়ে দেওয়ার জন্য। অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, I work, আমি কাজ করি, ইন এ রেস্টুরেন্ট, একটা রেস্তোরাঁতে। I start my work at six A M, আমি আমার কাজ শুরু করি সকাল ছয়টায়। I do different jobs, আমি বিভিন্ন ধরনের কাজ করি, ইনক্লুডিং, যেমন, ওয়াশিং ডিশেস, অর্থাৎ হচ্ছে থালা বাসন ধোয়া, উইপিং টেবল, টেবিল মোছা, অ্যান্ড, এবং, সুইপিং ফ্লোর, ফ্লোর ঝাড়ু ঝাড়ু দেওয়া, অ্যান্ড সার্ভিং ওয়াটার, পানি পরিবেশন করা, ইন ডিফারেন্ট টাইমস, বিভিন্ন সময় আমি বিভিন্ন কাজ করে থাকি। My income is meagre, এখানে মিগার শব্দের অর্থ হচ্ছে অল্প, তোমরা এখানে লিটলও ব্যবহার করতে পারো, L I double T L E, অর্থাৎ লিটল। আমার ইনকাম অল্প, কম্পেয়ার টু my work, আমার কাজের সাথে তুলনা করে, because, কারণ, there is no fixed salary for me, এখানে আমার জন্য কোনো নির্দিষ্ট স্যালারি নেই। I always get a little amount of wage, আমি এর জন্য শুধুমাত্র অল্প কিছু বেতন বা টাকা পাই। তারপরে আমাদের এখানে বলেছে বাট, কিন্তু, মাই ম্যানেজিং ডিরেক্টর, অর্থাৎ আমাদের যে ম্যানেজিং ডিরেক্টর বা মালিক আছে, লাইক মি ভেরি মাচ, আমাকে অনেক পছন্দ করে। ম্যানি চিলড্রেন, অনেক শিশু, লাইক মি, আমার মতো, কাম টু the restaurant, অর্থাৎ এই রেস্তোরাঁতে আসে, উইথ their parents, তাদের পিতামাতার সাথে, ইন অর্ডার টু, উদ্দেশ্যে, ইট ফুড, খাবার খাওয়ার উদ্দেশ্যে। হোয়েন, যখন, I see them, আমি তাদেরকে দেখি, I sometimes, আমি মাঝে মাঝে, উইশ, ইচ্ছা পোষণ করি, I could have that opportunity, যদি আমার এমন সুযোগ থাকতো। There is a school, সেখানে একটি বিদ্যালয় আছে, জাস্ট অপোজিট, ঠিক বিপরীতে, the restaurant, I work in, অর্থাৎ আমি যে রেস্তোরাঁয় কাজ করি তার ঠিক বিপরীত দিকে একটি স্কুল রয়েছে। I witness, আমি সাক্ষী, এখানে উইটনেস শব্দের অর্থ হচ্ছে সাক্ষী। The student, শিক্ষার্থীদের সাক্ষী, কামিং অ্যান্ড গোয়িং, তারা আসে এবং যায়, স্টাডিং, পড়াশোনা করে, প্লেয়িং, খেলাধুলা করে, অ্যান্ড হ্যাভিং হ্যাভিং ফান, মজা করে, অ্যামাং দেমসেলফ, নিজেদের মধ্যে। I feel embarrassed that, আমি খুবই বিব্রত বোধ করি, I don't have that opportunity, আমার আমার ওই সুযোগ সুবিধাটা নেই যে আমি বিদ্যালয়ে পড়াশোনা করব। ইস্টারডে, গতকাল, I was talking, আমি কথা বলছিলাম, টু my মম, আমার মায়ের সাথে, অ্যাবাউট গোয়িং টু স্কুল, বিদ্যালয়ে যাওয়ার বিষয়ে। ওয়ান ডে, একদিন, I along with my sibling, আমি এবং আমার বোন ভাই বোনেরা, want to go to school, বিদ্যালয়ে যেতে চাই। I am determined, আমার দৃঢ় সংকল্প, to go there on someday certainly, অর্থাৎ নিশ্চিত আমি একদিন অবশ্যই বিদ্যালয়ে যাব। এই ছিল হচ্ছে আমাদের খালেক অ্যাসপিরেশনস এর ফর্মাল টেক্সটটি, অর্থাৎ আমাদের বইতে যেটা দেওয়া আছে সেটা ছিল ইনফর্মাল, আর এখানে যেটা দেওয়া আছে আমরা লিখেছি সেটা হচ্ছে ফর্মাল, অর্থাৎ এখানে লাইনগুলো সিমিলার থাকবে, শুধু আমাদের কিছু শব্দের পরিবর্তন করে এটাকে আমাদেরকে ফর্মাল করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ আমি এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।